গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাঙালি জাতির ইতিহাসে একটি স্মরণীয় দিন। যতদিন বাঙালি জাতি থাকবে, বাঙালি জাতির ইতিহাস থাকবে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দিনটি স্মরণীয় হয়ে থাকবে। এই দিন দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম এই জেনারেশনের ছাত্রছাত্রী ভাই বোনের হাত দিয়ে। শুনতে অবাক লাগে যে যেই তরুণ সমাজকে আমরা বলেছি যে তারা সব সময় ইন্টারনেট মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, আসলে তাদের মধ্যে প্রোডাক্টিভ কোনো কাজ নেই। অনেককেই এই কথাটি বলতে শোনা যায়, তাদেরকে আজ মিথ্যা বা ভুল প্রমাণ করেছে আমাদের এই জেনারেশন জেড। আমার ছোট ভাই বোনদের প্রতি আমরা খুবই কৃতজ্ঞ। দীর্ঘ পনেরো বছর ধরে বাঙালি জাতি যা করতে পারেনি, মুহূর্তের মধ্যে শুধুমাত্র একটা কথার বদৌলতে আমাদের এই তরুণ সমাজ তা করে দেখিয়েছে। আমরা তাদের হাত ধরে পেয়েছি দ্বিতীয়বারের মতন স্বৈরাচারী সরকারের পতন এবং দ্বিতীয়বারের মতন বাংলাদেশের মানুষ স্বাদ পেয়েছে স্বাধীনতার। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ আমরা দেখিনি, তবে দুই হাজার চব্বিশ সালে যে যুদ্ধ হলো, এটাকে আমি যুদ্ধই বলবো, সেই যুদ্ধ আমরা দেখেছি এবং এটি আমাদের ইতিহাসে আরও একটি অবিস্মরণীয় দিন হয়ে থাকবে। পাঁচই আগস্ট স্বাধীনতা অর্জনের পর আমাদের এই তরুণ সমাজ কিন্তু বসে থাকেনি। স্বাধীনতা অর্জনের পরপরই তা রক্ষা করার জন্য তারা নেমে পড়েছে মাঠে। তারা বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সুন্দর একটি বাংলাদেশ গড়ার নিমিত্তে কখনো ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে, কখনো বাজার নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ আদালতের কাজ করেছে, কখনো রাস্তাঘাট ঝাড়ু দিয়ে রাস্তাঘাট পরিষ্কার করার কাজ করেছে, আবার কখনো সেই রাস্তাঘাটকে সুন্দর করার জন্য দেয়ালিকাগুলো এঁকেছে। তো আমাদের এলাকাতেও তার ব্যতিক্রম হয়নি। আমার যে ছোট ভাই বোনরা রয়েছে তারা এখানকার যে রেলওয়ে অফিসার্স ক্লাব রয়েছে এবং রেলের যে কোয়ার্টারগুলো রয়েছে সেখানে সুন্দর একটা মাঠ রয়েছে, সরওয়ার্দী মাঠ বলে সেটাকে। তার আশেপাশে যে সুন্দর দেয়ালগুলো ছিল সেগুলোকে খুব সুন্দর করে তারা দেয়ালিকা তৈরি করেছে এবং আমাদের দেশে যেই ধ্বংসযজ্ঞ চলেছিল, ইন্টারনেট ছিল না, ব্ল্যাক আউট হয়েছিল, সমস্ত কিছু তারা এই দেয়ালিকাগুলোর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। তো খুবই ভালো লাগছিল। অনেকের কাছেই শুনছিলাম যে এগুলো আসলে হয়েছে, তো আমার আসলে নিজ চোখে দেখার একটু ইচ্ছা ছিল, তাই চলে গিয়েছিলাম তাদের এই দেয়ালিকাগুলো দেখতে। তো তখন আসলে পুরো দেয়ালিকার কাজ শেষ হয়নি, দেখলাম যে ছোটো ছোটো স্কুলের কলেজের ভাই বোনরা সেগুলো এখনও কমপ্লিট করছে। তো তারা আসলে খুবই ইন্সপায়ারেশন পায় যখন আমরা বড়রা গিয়ে তাদের এই কাজগুলো দেখি, তাদেরকে ইন্সপায়ার করি। তো আমি বলবো যে আমাদের দেশটা আসলে শুধুমাত্র তরুণ সমাজের নয়, বয়স্ক থেকে শুরু করে ছোট্ট শিশু সবারই হচ্ছে আমাদের এই সোনার বাংলাদেশ। তো তরুণ সমাজ যেমন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দ্বিতীয়বারের মতন আমাদের এই দেশটিকে স্বাধীন করলো, তো এই স্বাধীনতা রক্ষা করার জন্য কিন্তু এবার সময় এসেছে আমাদের সবার এগিয়ে আসার। So that's it for today's video. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।